হ্যালো গাইস, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে আপনাদের সামনে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটার আজকে ভিডিওটার টপিক হচ্ছে আপনার টু মার্কেটে কীভাবে ওয়ালেটটা সেট আপ করবেন এবং উইথড্র কবে স্টার্ট হবে এবং কবে এটার বাইসেল স্টার্ট হবে। উইথড্রটা দু একদিনের ভিতরে আরম্ভ হবে এবং বাইসেলটাও এই মাসে আরম্ভ হবে এবং এই মাসের লাস্টের দিকে অথবা বিশ তারিখে হতে পারে। অর্থাৎ এই মাসে আমরা এটা বাইসেল করে আমরা উইথড্র নিতে পারবো, আমাদের টাকাটা পকেটে নিতে পারবো। সো গাইস, এখানে কীভাবে উইথড্র করতে হবে? উইথড্র করার জন্য আপনার হচ্ছে একটি বিটগেট লাইট অ্যাকাউন্ট লাগবে। তো যাদের বিটগেট লাইট অ্যাকাউন্ট নাই আপনারা এই যে এখানে ক্লিক করে এই লিঙ্কে ক্লিক করে বিটগেট লাইট অ্যাকাউন্টটা করে নেবেন। খুব সিম্পল, লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করার পরে স্টেপ বাই স্টেপ ফলো করবেন, তাহলে আপনাদের বিটগেট লাইট ওয়ালেটটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো গাইস, এখন আপনারা এই যে এখানে এই ওয়ালেটটা সেট আপ করার আগে আমি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই। দেখেন, আমি গতকালকে ওয়াট পয়েন্ট থেকে পেমেন্ট পেয়েছি এবং সেটা হচ্ছে একশো সাতান্ন ডলার। এবং হচ্ছে ওয়াট কয়েনে কিন্তু আমরা দীর্ঘদিন কাজ করেছিলাম এবং লাস্ট তিন মাস এটা আপনার পেন্ডিংয়ে ছিল, অর্থাৎ হচ্ছে ভেস্টিংয়ে ছিল আর কি। তো গতকালকে ভেস্টিং ডেট শেষ হয়েছে এবং আমি একশো সাতান্ন ডলার এখান থেকে প্রফিট পেয়েছি গতকালকে। আর যদি আপনারা আমার চ্যানেলে যদি আমি ওয়াট কয়েন লিখে সার্চ দিই, ওয়াট কয়েন বা গামি লিখে সার্চ দিই, দেখেন কতগুলা পোস্ট করেছি এখানে গামিতে। এটা ছিল আমার গামি প্রজেক্টে ছিল আর কি। দেখেন গামি প্রজেক্টে এই পর্যন্ত কতগুলা পোস্ট করেছি। তো যাই হোক, আপনারা যারা এই ওয়াট প্রোটোকলে কাজ করেছিলেন, অর্থাৎ হচ্ছে গামি প্রোটোকলে কাজ করেছিলেন এবং আমার কথা মেনে ভেস্টিং করে রাখছিলেন, অবশেষে সবাই বেশ ভালো পরিমাণে একটা প্রফিট পেয়েছেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে এই ওয়ালেটটা কানেক্ট করবেন। তো ওয়ালেটটা কানেক্ট করার শুরুতে আপনাকে বলছি যে এখানে যে আমি লিঙ্কটা দিয়েছি, যাদের বিটগেট লাইট অ্যাকাউন্ট নাই আপনারা এই লিঙ্কে ক্লিক করে বিটগেট লাইট অ্যাকাউন্টটা করে নেবেন। এবং যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন এবং ফেসবুকে ভিডিওটা দেখতেছেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের এই official Telegram channel airdrop and crypto courtesy as এর জয়েন লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এবং আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে আমি যে কাজগুলো শেয়ার করি, প্রত্যেকটি কাজ যদি আপনারা সঠিকভাবে করেন, অর্থাৎ হচ্ছে প্রজেক্টে জয়েন হবেন এবং যেভাবে যে প্রজেক্টে যেভাবে কাজ করতে বলি সেভাবে আপনারা যদি কাজ করেন, তাহলে আপনারা প্রতিটা প্রজেক্ট থেকে এখান থেকে ইনকাম করতে পারবেন। সামনে যে প্রজেক্টগুলো আমাদেরকে প্রফিট দিবে সেটা হচ্ছে Paws token, Blum, Yes coin, Fintopio, Duck token, Cell token. এছাড়াও আরও অনেক প্রজেক্ট আছে। প্রত্যেকটা প্রজেক্ট অনেক ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রজেক্টে আপনাকে কী দিবে, বেনিফিট দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। কিন্তু হচ্ছে বেনিফিট পাওয়ার মেন শর্তটা কি? মেন শর্ত হচ্ছে আপনাকে নিয়মিত কাজ করতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হবে। সো গাইস, কথা অনেক বেশি বলে ফেলছি, তো এখন দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে এখানে এই টু মার্কেটে আপনাদের এই ওয়ালেটটা সেট আপ করবেন। তো ওয়ালেট সেট আপ করার জন্য আপনারা হচ্ছে টু মার্কেটে আসবেন। টু মার্কেটে আসার পর দেখেন যে এখানে একটা অপশন আছে, এয়ারড্রপ একটা অপশন আছে, এই এয়ারড্রপ অপশনে ক্লিক করবেন। সো এয়ারড্রপ অপশনে ক্লিক করলাম। এয়ারড্রপ অপশনে ক্লিক করার পর হচ্ছে এখানে আপনার অ্যাসেট দেখাবে, অর্থাৎ হচ্ছে আপনার কতগুলো টোমা টোকেন আছে সেটা দেখাবে। সেটা দেখানোর জন্য এরপর আপনি হচ্ছে এই যে এখানে ক্লিক করবেন, এখানে হচ্ছে এরো চিহ্নটা আছে, এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এই যে এখানে আমাকে সরাসরি বলতেছে যে connect your Bitget wallet lite. তো একটু আগে আমি দেখিয়ে দিয়েছি আপনারা কীভাবে বিটগেট লাইট অ্যাকাউন্টটা করবেন। এই যে এখানে যে আমি লিঙ্কটা দিয়েছি, এই লিঙ্কে ক্লিক করে আপনারা বিটগেট লাইট ওয়ালেট অ্যাকাউন্টটা করে নেবেন। সো আমি অলরেডি তো করে ফেলেছি। তো এখন আমি কী করবো, এই কানেক্টে ক্লিক করে দেবো। সো কানেক্টে ক্লিক করলাম। কানেক্টে ক্লিক করার পর একটু লুট নেবে। লুট নেওয়ার পর আপনার বিটগেট লাইট ওয়ালেটটা ওপেন হবে। সে পর্যন্ত একটু ধৈর্য ধরে আপনাদের অপেক্ষা করতে হবে। এই যে হচ্ছে আমার বিটগেট লাইট ওয়ালেট ওপেন হচ্ছে।
এই যে দেখেন আমার বিটগেট লাইট ওয়ালেট ওপেন হওয়ার পরে এই যে কানেক্ট ওয়ালেট অপশন চলে আসছে এবং এখানে দেখেন কি লেখা আছে অথরাইজ। তো আমি এই অথরাইজে ক্লিক করে দেবো, মানে হচ্ছে আমি অনুমোদন দিয়ে দিব। তো অথরাইজে দিয়ে দিলাম। অথরাইজে দিয়ে দেওয়ার পর এই যে এখন দেখেন এই কনফার্ম আসছে, আমি সিম্পলি কনফার্মে ক্লিক করে দেবো। সো কনফার্মে ক্লিক করে দিলাম। এখন আমাকে পাসওয়ার্ড দিতে বলেছে, পাসওয়ার্ডটা তো আপনাদেরকে দেখানো যাবে না, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। সো গাইস আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখেন অলরেডি আমার কী হলো, ওয়ালেটটা কানেক্ট হয়ে গেল। তো এই হচ্ছে ভিডিওটা, এভাবে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে ফেলবেন এবং হচ্ছে এখান থেকে কবে উইথড্র করতে পারবেন, দু একদিনের ভিতরে উইথড্র আপডেট আসবে, তখন আপনারা এখান থেকে উইথড্রটা করতে পারেন। তবে এখানে একটা ছোটো কাজ বাকি আছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ওয়ালেটটা কানেক্ট করার পর আপনারা আপনাদের বিটগেট ওয়ালেটে আসবেন। তো গাইস এখানে ওয়ালেটটা কানেক্ট করার পর আপনাদের ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কারণ হচ্ছে এটা হচ্ছে দেখেন এখানে ক্লেম অন চেন, এটা হচ্ছে আপনার অ্যাপটস ব্লক চেনে আপনাকে ক্লেম করতে হবে। এখন আপনি আপনার বিটগেট ওয়ালেটে অ্যাপটস ব্লক চেনটা সিলেক্ট করে রাখবেন। তো সেটা করার জন্য আপনারা আপনাদের যে বিটগেট ওয়ালেটে আসবেন, ওয়ালেটে আসার পর হচ্ছে এই যে এখানে দেখেন একটা অপশন আছে, এই যে এখানে একটা অ্যারো চিহ্ন আছে, আপনারা এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর দেখেন এখানে বিভিন্ন ব্লক চেন আছে, প্রত্যেকটা এক একটা ব্লক চেন। হ্যাঁ, তো এই যে দেখেন এখানে অ্যাপটস লেখা আছে, এই যে অ্যাপটস লেখা আছে, আপনারা এই অ্যাপটসের উপরে ক্লিক করে দেবেন। এই যে অ্যাপটসের উপরে ক্লিক করলাম, অ্যাপটসের উপরে ক্লিক করার পর দেখেন যে আমার এই ব্লক চেনটা এখন অ্যাপটস ব্লক চেনের আন্ডারে হয়ে গেছে। তো আপনারা এই কাজটা করে নেবেন। এবং হচ্ছে এখানে এই বিটগেট ওয়ালেটে আরেকটা কাজ আছে, এটা হচ্ছে এই টাস্ক। এই টাস্ক আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনারা মাইনিং করতে পারবেন। এই যে এখানে যে চাবিটা আছে, এই চাবিটার উপরে ক্লিক করলে আপনার এখানে মাইনিং শো হবে এবং আপনি এখানে প্রতি ছয় ঘন্টা পর পর এখান থেকে ক্লেম করতে পারবেন এবং আপনার এই ক্লেমকৃত পয়েন্টটা এই যে এখানে শো করবে। এবং হচ্ছে এই এটা হচ্ছে বিটগেটের নিজস্ব প্রজেক্ট, তো আপনারা এই মাইনিংটাও অল টাইম করবেন এবং ছয় ঘন্টা পর পর ক্লেম করবেন। এবং হচ্ছে নেক্সট টাইম আপনারা এই পয়েন্টটা কনভার্ট করে যখন টোকেন হবে তখন আপনারা এটাও সেল করে এখান থেকে একটা ভালো প্রফিট নিতে পারবেন। সো গাইস এই হচ্ছে ভিডিওটা, আশা করি সবাই ভিডিওটা বুঝতে পেরেছেন এবং ভিডিও অনুযায়ী আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন এবং বিটগেট লাইট ওয়ালেটে যে মাইনিংটা আছে সেটা অবশ্যই অবশ্যই মাইনিং করবেন। তো আশা করি ভিডিওটা সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, একই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন এবং আমাদের এই official Telegram channel Airdrop and crypto কার্টিসি as add জয়েনিংটা video description অংশে দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে।